আমরা এই মুহূর্তে রয়েছি জয়পুর ব্লকের আদগাটা বিট অঞ্চলের যে সমস্ত চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সেই একজন আলু চাষিকে পেয়েছি। তা আপনার কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার 10 কাঠা।
আপনি কি চাইছেন এখন?
এখন আমরা তো চাইছি ক্ষতিপূরণের জন্যে, কিন্তু এখন কি করা যাবে?
ক্ষতিপূরণ পাওয়ার কি কোনো আশ্বাস পেয়েছেন এখনও পর্যন্ত?
না, পাইনি।
এখনও পর্যন্ত পরিদর্শনে কেউ এসেছিল?
ওই বীরবাবু এই গেল।
কি বললেন উনি?
বললেন দেখছি আমি কি করতে পারি, কাগজপত্র লেখালেখি করলো তো।
কি নাম আপনার?
তিরু মিদ্যা।
বাড়ি?
বাড়ি মাধবপুর।
হাতিগুলি জয়পুর রেঞ্জের যেই রাস্তা ধরে পার হয়েছে তারই বেশ কয়েকটি বাড়ির কাছাকাছি হয়ে বের হয়েছে। সেখানে বাড়ির যারা রাত্রির বেলা ছিলেন, আপনারা তো রাত্রে এখানেই ছিলেন, কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
হুম, এখানে ভালোই আতঙ্ক সেসব। এখন ঘরে ঢুকেছিলাম, আর বাইরে বেরোয়নি। ফোন করে বললো যে বাইরে বেরোবেন, এদিকে যাচ্ছে হাতি।
আপনার একেবারে বাড়ির দেওয়াল ঘেঁষেই গেছে।
হুম।
হাতিকে সচক্ষে দেখেছেন?
হ্যাঁ, জানলার থেকে দেখেছি।
বাড়িতে তো বাচ্চা ছেলেদের নিয়েও থাকার মধ্যেও একটা তো আতঙ্ক ছিল।
হুম হুম, আতঙ্ক।
বাচ্চারা ভয় করছিল নাকি?
হ্যাঁ, বাচ্চারা তো ভয় করবেই।
কি করবে আর।
এই চলে গেছে ওটা।
এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আদগাটা বিট অঞ্চলে, যেখানে গতকাল রাত্রেই বেশ কয়েকটি হাতির হানা দেয় গ্রামের যে চাষির রয়েছে, আমরা তাদের মুখ থেকে শুনব। আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার প্রায় 1 বিঘে জায়গার উপর দিকে পেরিয়ে গেছে 16-17টা হাতি। প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্ষতিটা কী। আমি সকাল থেকে বাগাতে লেগেছি, তো বাকি আলুগুলো তো আমাকে তুলতে হবে, সেই করে সেচেরও প্রয়োজন আছে, সেই জন্য নালা টানাগুলো একটু বাগাচ্ছি। প্রচণ্ড ক্ষতি হয়েছে, আলু একদম ঠেলে দিলে বসে গেছে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে সরকার আমাকে ক্ষতিপূরণ দেখ। আমাকে এখানে আরও যারা যারা সব আছে, যে রাস্তায় পেরিয়ে সবাই যেমন সকলে একসাথে ক্ষতিপূরণটা পায়, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আপনাদের কাছে নিবেদন করছি।
এখনও পর্যন্ত কোনো বনাধিকারিক এসেছিলেন?
হ্যাঁ, এইমাত্র আধকাটা বিট অফিসের বিডিবাবু স্যার এসেছিলেন এবং তার সাথে আরও আধিকারিকরা আসছিলেন, ওনারা একটু দেখে গেলেন।
কোনো আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, ওনারা বললেন যে 10 কাঠা জমি হবে আপনার, কিন্তু আমার জমিটা এক বিঘে, তো পুরো 16-17টা হাতি 17 জায়গায় পেরিয়েছে, মানে বুঝতেই পারছেন যা পরিস্থিতি। যা আমার নাম দুলাল পতিয়ার, খড়িকাশুলি।
আপনার নাম?
কালকে আমার এধার দিকে হাঁটে ওই ধারে উঠেছি রাত্রেবেলা।
এই যে জানালা দিকে উপরে চট দিয়ে চাপা ছিল, চটটা ওখানে রেখে দেখছে। দুটো দেখেছিল আর ভয়া দেখেনি।
যেগুলো পাইছে তার বেশি।